আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় সংগঠন, শত শত শহীদের রক্ত মাখা প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, খুলনা মহানগরী আমির, খুলনা তিন আসনের বাংলাদেশের জামাত ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মাহফুজুর রহমান।
না না
আজকে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, শহীদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয়
পিছনতে দেখবে না, পিছনতে লোকজন দাঁড়ায় রয়েছে সব। ওই যে যানবাহনের লোকজন এরাও দেখবে না, মানে যারা গাড়ি টাড়ি চালায় সব দাঁড়ায় রয়েছে।
কেন্দ্রীয় পরিষদের সদস্য, খুলনা খুলনা সাতক্ষীরা দুই আসনের সংগ্রামী বাংলাদেশের জামাত ইসলামের মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের প্রিয় নেতা জনাব মুহাদ্দিস আব্দুল খালেক। আজকের মঞ্চে উপস্থিত বাংলাদেশের জামাত ইসলামী খুলনা মহানগরী জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী কল্যাণ ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা।